হ্যাঁ, ওখানে পাঁচ গাড়ি বালি দিয়েছিস? ও বেশ, ঠিক আছে।
আমি সাইকেল চালাবো না।
মা মুনির ছেলে, তুই তো
আমি যাই না, আমি চাইলে বাইকে চালাবো, না আমি সারাদিন ঘরে ঢুকে থাকবো।
ফালতু ফালতু জেদ করিস না বোকাচোদা।
গাড়িটা আর পাবোই না। বাবা, আমি কে কেটিএম ডিউকটা নেবো।
এটা ভালো করে দেখালে, এতগুলো গাড়ি আছে, ভালো করে দেখালে।
বাবা সামনে পেস্টিকটা গান মেরে দিল।
ম্যানেজার বাবু, ওই বোকাচোদাটাকে ভালো করে জিজ্ঞেস করো না।
বাবু, তুমি এই গাড়িটা নেবে? হ্যাঁ, আমি এই গাড়িটাই নেবো।
বেশ, কি কি করতে হবে তাড়াতাড়ি করে দাও, আমাকে যেন আর না আসতে হয়। আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।